আরো সরো, আরো নিচে নামে যাও। নিচে নামো একটু, দেখো।
হ্যালো,
মুখ নেই, দেখলে চিনতে পারবেন না।
আমি পাঠাচ্ছি।
আগামী 2026 সালে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয় করুন। আগামী 2026 সালে নন্দীগ্রাম বিধানসভায় বিজেপির মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয় করুন। এই মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এই মহান দেশের মহান নেতা অমিত শাহ জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গের লড়াকু নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। এই নন্দীগ্রামের রাজনীতি।
বিধানসভা নির্বাচন 2026 এখনও নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা হয়নি, এত তাড়া কিসের আপনাদের?
নন্দীগ্রামের মাটি হচ্ছে লড়াইয়ের মাটি, নন্দীগ্রামের মাটি দুর্জয়ের ঘাঁটি, নন্দীগ্রামের মাটি বিজেপির ঘাঁটি। অতএব নন্দীগ্রামে বিজেপি 2026 সালে আবার পুনরায় বিপুল ভোটে জয়লাভ করে নরেন্দ্র মোদীজির হাতে এই বিধানসভা তুলে দিতে চাইছে। তাই তার আগাম বার্তা হিসাবে আমরা আজকের থেকে দেয়াল লিখন শুরু করলাম। এবারে 2026-এর বিধানসভা নির্বাচন তৃণমূলের হবে বিসর্জন, আর বিজেপির বিপুল ভোটে জয়লাভ করবে। তাই তার আগাম বার্তা আজকে থেকে আমরা শুরু করে দিলাম।
প্রার্থীর নামটা ফাঁক আছে।
ভারতীয় জনতা পার্টিতে কখনো প্রার্থী আমাদের নির্ধারিত বা মনোনীত আমাদের দ্বারা হয় না। ভারতীয় জনতা পার্টি সাংগঠনিকভাবে ঘোষণা হবে এবং সংগঠনের পক্ষ থেকে যেদিন ঘোষণা হবে সেদিন প্রার্থীর নাম আমরা অবশ্যই দেয়াল লিখনে তুলে ধরব।
কি ফলাফল আশা করছি?
আমরা এই বিধানসভা নির্বাচনে অন্তত 200 থেকে 220টি আসনে জয়লাভ করে 2026-এ বিধানসভায় নবান্ন থেকে ওই চোরেদের রানীকে গঙ্গাসাগরে বিসর্জন দিয়ে আমরা ক্ষমতা দখল করব এবং আগামী দিনে সুশাসন চলবে এই পশ্চিমবাংলায়, দুঃশাসন নয়, যাতে সুশাসন চলতে পারে আর 5টি বিজেপি শাসিত রাজ্যের মতো, সেই প্রতিশ্রুতি আমরা বদ্ধপরিকর হয়েছি। আমরা আগামী দিনে 2026-এ বিধানসভাতে আমরা জয়লাভ করব।
আর কোন কোন জায়গায় এই
আমরা অলরেডি সারা পশ্চিমবাংলায় বিভিন্ন বিধানসভাতে অলরেডি দেয়াল লিখনের কাজ শুরু করে দিয়েছি। কারণ আমরা জানি যে এই পদ্মফুলের প্রতীক হচ্ছে বিজেপির একটা শক্তি। অতএব এই শক্তিকে আমরা যত জাগ্রত করব, আমরা আরও শক্তিবান হব। সৌমিত্র দে, নন্দীগ্রাম মণ্ডল চারের সভাপতি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.